হ্যালো স্টুডেন্টস, আমি Bablu, welcome to my YouTube channel WB Study Point. আজ আমি আলোচনা করব তোমাদের class 8-এর পরিবেশ বিজ্ঞান বিষয়ের উপর তোমাদের যে আগামী মাসের প্রথম সপ্তাহে যে তোমাদের প্রথম ইউনিট টেস্ট সম্পাদিত হতে চলেছে, এই ইউনিট টেস্টের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তোমাদের জন্য তৈরি করে নিয়েছি। বারংবার বলছি, তোমরা কিন্তু কখনোই শুধুমাত্র এই সাজেশানের উপর ভিত্তি করে পরীক্ষা দিতে যাবে না। তোমরা সম্পূর্ণ বইটি তোমাদের যে পর্যন্ত অধ্যায় পরীক্ষা হবে স্কুল থেকে বলে দেওয়া হয়েছে সমস্ত অধ্যায়গুলো খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে। আমি তোমাদের ভৌতবিজ্ঞান অর্থাৎ তোমাদের এখানে দুটো ভাগ আছে, তার প্রথম দুটো অধ্যায় এবং শেষ থেকে একটা অধ্যায় তোমাদের জন্য আমি প্রশ্নগুলো তৈরি করে নিয়েছি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, প্রথম প্রশ্নটি রেখেছি বলের সংজ্ঞা দাও। 2 নম্বরের প্রশ্নটি আছে ঘর্ষণ বল কি। 3 নম্বরের প্রশ্নটি দেখো ঘনত্ব কাকে বলে। 4 নম্বরের প্রশ্নটি তরলের চাপের পরীক্ষা, অর্থাৎ তরলের উপর চাপের যে যে পরীক্ষাগুলো আছে সেগুলো একটু ভালো করে চোখ বুলিয়ে যাবে। তারপর পরের প্রশ্নটি তরলের চাপের পরিমাণ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। 6 নম্বরের প্রশ্নটি দেখো প্লাবতা কি। 7 নম্বরের প্রশ্ন নিউটনের গতিসূত্রগুলি লেখো, অর্থাৎ নিউটনের যে তিনটি গতিসূত্র আছে সেই তিনটি গতিসূত্রই লিখতে হবে। এরপরে 8-এর প্রশ্নটি সিজিএস ও এসআই পদ্ধতিতে বলের একক লেখো। তারপরে আছে 9 অভিকর্ষ কাকে বলে। 10-এর প্রশ্নটি জিকে সার্বজনীন মহাকর্ষ ধ্রুবক বলা হয় কেন। 11-র প্রশ্নটি দেখো স্থির অবস্থা থেকে বাধাহীনভাবে পতনশীল বস্তুর ক্ষেত্রে গ্যালিলিও এর সূত্রগুলি লেখো, অর্থাৎ এর উপর ভিত্তি করে গ্যালিলিও যে সূত্রগুলো বলেছেন সেইগুলো আমাদের লিখতে হবে। এরপরে আছে দেখো 12-য় কুলম্ব এর সূত্রটি লেখো। 13-য় আছে তাপ কি। 14 দাগের প্রশ্নটি দেখো হিম মিশ্রণ কি ও তার ব্যবহার। 15 দাগে আছে বাষ্পায়নের হার কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল। এরপরে 16-র প্রশ্নটি কুয়াশা কিভাবে সৃষ্টি হয়। 17-র প্রশ্নটি আছে দেখো শিশির কিভাবে সৃষ্টি হয়। 18-র প্রশ্নটি গরমকালে মাটির কুজোর জল ঠান্ডা থাকে কেন। এবং 19-এর দাগের প্রশ্নটি আছে বিকিরণ কাকে বলে। ঠিক আছে, এ হলো তোমাদের পরিবেশ ও বিজ্ঞান বইয়ের অর্থাৎ দ্বিতীয় নম্বর যে চ্যাপ্টার আছে প্রথম এবং দ্বিতীয় এই 19 পর্যন্ত সেই সমস্ত চ্যাপ্টারের সাজেশান। এরপরে দেখো 168 নম্বর পেজ থেকে শুরু যে অধ্যায়টি আছে মহামারী বলে একটি সাব অধ্যায় আছে বা উপ অধ্যায়, এখানে প্রশ্নগুলি আছে দেখো দুটো প্রশ্ন রেখেছি এখান থেকে। মহামারীর প্রকারভেদ অর্থাৎ মহামারী কয় প্রকার ও কী কী মহামারী। 2 নম্বর প্রশ্নটি কলেরা, প্লেগ, ম্যালেরিয়া, যক্ষা, ডায়রিয়া রোগের লক্ষণ ও প্রতিকারের উপায়, অর্থাৎ প্রতিটি অর্থাৎ কলেরার লক্ষণ এবং প্রতিকারের উপায়, প্লেগের লক্ষণ, প্রতিকারের উপায়, এইভাবে সমস্ত কটা রোগের লক্ষণ এবং প্রতিকারের উপায়গুলো তোমরা ভালোভাবে একটু দেখে নেবে। এবার দেখো জীবদেহের গঠন, যেটি তোমাদের 173 নম্বর পেজ থেকে শুরু হচ্ছে যে অধ্যায়টি, সেখান থেকে কিছু প্রশ্ন দেখো। কোষ কি। 2 আছে যৌগিক আলোক অনুবীক্ষণ যন্ত্র কোথায় কোথায় ব্যবহার করা হয়।
তিনের প্রশ্নটি দেখো, উদ্ভিদ দেহে ভাজক ও স্থায়ী কলার কাজ। চারের প্রশ্নটি আছে কোষ পর্দার কাজ। পাঁচের প্রশ্নটি আছে আত্মঘাতী থলি কাকে এবং কেন বলা হয়। এবং ছয়ের প্রশ্নটি আছে উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের মধ্যে পার্থক্য। দেখো, তোমাদের এই যে আমি অধ্যায়গুলোর উপর ভিত্তি করে সাজেশান তৈরি করেছি, আমি কিন্তু আমার অনুমান ভিত্তিক, অর্থাৎ সমস্ত বিদ্যালয়ে যদি একই অনুশীলনীর পরীক্ষা হয় তাহলে তোমরা এগুলো এখান থেকেই পেয়ে যাবে। বিভিন্ন স্কুলে হয়তো বিভিন্ন বলে দিয়েছে যে এই এই অধ্যায়গুলো থেকে তোমাদের পরীক্ষায় আসবে, সুতরাং আমি সমস্তগুলোই কিন্তু জানতে পারিনি বা সম্ভব হয়নি আমার পক্ষে জানা। তো আমার পক্ষে যতগুলো অধ্যায় জানা সম্ভব হয়েছে আমি সেই অধ্যায়ের উপর ভিত্তি করেই কিন্তু তোমাদের এই সাজেশানটি তৈরি করে দিলাম। আশা করি তোমরা বুঝে নিয়েছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে পরবর্তী সমস্ত ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। এর আগের ভিডিওয় আমি তোমাদের ভূগোল বিষয়ের সাজেশান করিয়েছি, দেখে না থাকলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। তো চলো আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।